আছে
দেখ
যেখানে দেখতেছো এখানে বাচ্চাদের পড়াশোনা।
কোনটা কোনটা? এগুলো আসো,
আমি এইটা
এগুলো লেখার জন্য মাম্মা।
তো খুলে এটা পরে।
আচ্ছা তুমি আসো তো, ওইটা রাখো, আমি এই যে বলেছি তো পরে কিনে দিব, আগে আগে বাজার করি চলো মাম্মা।
ও দেখো এটা ম্যাজিক, এটা ম্যাজিক বই।
ম্যাজিক বই?
হ্যাঁ, এটা আমি যে কোনো জিনিস নিজে যে কোনো জিনিস আঁকতে পারবো। এই যে।
আচ্ছা চলো এবার, খুশি?
হ্যাঁ,
চলো হাঁটো।
ভালো হয়েছে।
হুম।
এই হচ্ছে আমার প্রিন্সেসের অবস্থা। গিয়েছিলাম একটু টুকিটাকি বাজার করার জন্য, বিশেষ করে নিজের জন্য পাস্তা নুডলস এগুলো কিনতে আর অলিভ অয়েল কিনতে স্বপ্নতে। আর সে হচ্ছে তার এই যে ম্যাজিক রাইটিং হচ্ছে বুক নিয়ে আসছে। এটা হচ্ছে পানি দিয়ে একটু সোয়াশ করলে সুন্দর করে এটা কালার হয়ে যায়। আমি তো প্রথমে এটা বুঝতে পারিনি, ভেবেছিলাম ম্যাজিক ওয়াটার যেইগুলা আর্টগুলো থাকে ওই টাইপের, এটা আলাদা করে রং দিয়ে করতে হবে হয়তো। তো আমার মেয়েটা মাশাআল্লাহ, ও হয়তো বা এটা আগেই মোবাইলে দেখেছিল বা কীভাবে আমি জানি না। ও বললো মামি কিচ্ছু করতে হবে না, তুমি দেখো আমি কি করি। তো ও বাটিতে করে একটু পানি আনলো, পানি এনে এই যে সুন্দর করে ড্রয়িং করা শুরু করে দিয়েছে। আমার তো দেখে বেশ ভালোই লাগছিল যে এখনের বাচ্চারা আমাদের থেকে অনেক ফাস্ট। ওরা আসলে মানে যার যেই ধান্দা, একটা কথা আছে না, থাকে এইসব নিয়ে, কখন কি কিনবে কি লাগবে না লাগবে সব কিছু বুঝতে পারে। এই যে মোটামুটি পুরাটাই ড্রয়িং করে ফেলেছে, বেশ ভালো লাগছে দেখে আমারও। তো এই জন্যই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমার বাচ্চার অ্যাক্টিভিটিস দেখতে আপনাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানাবেন। যদি দেখতে চান ওর পড়াশোনা, ওর অ্যাক্টিভিটিস, ওকে আমি কিভাবে হ্যান্ডেল করি, কতটুকু পড়াই, তাহলে মিনি ব্লগ আকারে আপনাদের সঙ্গে একদিন পর পর শেয়ার করব। আজকে এই পর্যন্তই। আমার ছোট্ট সোনার জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।